আসসালামু আলাইকুম। আপনি ভারতের মেডিকেল ভিসার আবেদন করছেন, স্লট পাইছেন অথবা আইভ্যাক সেন্টার থেকে ফোন পেয়ে আপনি ভারতের মেডিকেল ভিসার ফাইল জমা দিতে যমুনা ফিউচার পার্কে কিংবা বিভিন্ন আইভ্যাক সেন্টারে গেছেন। তো আসলে আইভ্যাক সেন্টারে যাওয়ার পর যে আপনার যে কাজগুলো, এগুলো যদি আগেই যদি গুছিয়ে না রাখেন তাহলে কিন্তু আপনি ফাইলটা জমা দিতে পারবেন না। তো আসলে কি কি কাজ করতে হবে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে খুব মনোযোগ দিয়ে এবং কথাগুলো শুনতে হবে। যা আপনারা জানেন, বর্তমান সময়ে ভারতের বিভিন্ন আইভ্যাক সেন্টারে মেডিকেল ভিসার জন্য, মেডিকেল ভিসার পেপারগুলো জমা দেওয়ার জন্য আপনার তারা ডাক্তার নিয়োগ করছে। ডাক্তারের কাজ হলো কি, আপনি যে মেডিকেল ভিসার বিভিন্ন রিপোর্টগুলো নিয়ে গেছেন, এই রিপোর্টগুলো তারা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব সুন্দরভাবে দেখবে, দেখে তারপর ফাইল জমা দেওয়ার অনুমতি দিবে। এখন আপনি যে স্লট পাইছেন, স্লট পাওয়ার পর ফাইল সাজিয়ে ভারতের আইভ্যাক সেন্টারে গেছেন। আগে কিন্তু আপনার যে অরিজিনাল যে ডকুমেন্টসগুলো আছে এগুলো কিন্তু নেওয়া লাগতো না। এখন যে আছে, এখন যখন আপনি স্লট পাবেন কিংবা ফোন কল পাবেন, পাওয়ার সাথে সাথে আপনার যে করণীয় কাজগুলো আছে, যে অরিজিনাল যে ফাইলগুলো আছে, মানে চিকিৎসার সমস্ত ডকুমেন্ট এ টু জেড, আপনি যে ডাক্তারগুলো দেখাইছেন এই পর্যন্ত, এই ডাক্তারের সমস্ত রিপোর্ট আপনি একটা ফাইলের ভিতর ভরবেন। তা ফাইলের ভিতর ভরে তারপর হচ্ছে যদি আপনি একটা পেশার প্রত্যয়নপত্র দিয়ে থাকেন, বিশেষ করে চাকরির যদি এনওসি দেন, এটার একটা মেইন কপিটা, তারপর হচ্ছে জমির যদি কাগজ দিয়ে থাকেন ওটার এক ফটোকপি, মানে যা যা ডকুমেন্টস অরিজিনাল ডকুমেন্টস আছে, বিশেষ করে মেডিকেল ভিসার জন্য যে ডাক্তারের রিপোর্টগুলো আছে, এই পর্যন্ত বাংলাদেশে যে ডাক্তারগুলো দেখাইছেন কিংবা ইন্ডিয়া যে ডাক্তারগুলো দেখাইছেন, সমস্ত রিপোর্টের ডকুমেন্ট আপনি একটা ফাইলের ভিতর ভরে নেবেন। ফাইলের ভিতর ভরে তারপর আপনি এই ফাইলটা সহ আর হচ্ছে যে জমা দেওয়ার জন্য যে ফাইলটা তৈরি করছেন আবেদনের কপি সহ, এই ফাইল সহ আপনি আইভ্যাক সেন্টারে নিয়ে যাবেন। তো এর মাঝে আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, অনেকেই দেখা গেছে ব্যাংকের অ্যাকাউন্ট, ব্যাংকের স্টেটমেন্ট মাত্র দুই মাসের দেয়, কেউ তিন মাসের দেয়, কেউ খুলে সাথে সাথে টাকা ভরে, মানে আপনার হিউজ পরিমাণ টাকা আছে, ধরুন এক লাখ দুই লাখ তিন লাখ টাকা আছে, কিন্তু টাকা থাকলে তো ভাই লাভ নাই। তাদের একটা নির্দিষ্ট নিয়ম আছে, নির্দিষ্ট রুল আছে, অর্থাৎ আপনার ব্যাংকের অ্যাকাউন্টের লেনদেন দেখাতে হবে মিনিমাম ছয় মাস, ছয় মাস, আর জুন প্রতি হচ্ছে তিরিশ হাজার টাকা করে। এটা ভারতের আইভ্যাক সেন্টার নিয়ম হচ্ছে বিশ হাজার, তা আপনি আরও দশ হাজার টাকা বেশি দেখাবেন। আরেকটা বিষয় হচ্ছে যে ব্যাংকের যে স্টেটমেন্টটা, বিশেষ করে আপনারা অনেকেই এজেন্ট ব্যাংকের স্টেটমেন্ট নিয়ে যান, কিন্তু আসলে আপনাকে অরিজিনালি যে ব্যাংকের শাখা আছে, ব্রাঞ্চ আছে, যে কোনো ব্যাংকের ব্রাঞ্চ হোক, ওই ব্রাঞ্চের আপনার যে অ্যাকাউন্ট খুলছেন ওই অ্যাকাউন্টের স্টেটমেন্ট আপনার লাগবে, তাহলে কিন্তু আপনি আইভ্যাক সেন্টারে আপনি জমা দিতে পারবেন। তো এই সমস্ত ভুলের কারণে এই সমস্ত ভুলের কারণে অনেক সময় আপনারা স্লট পাওয়া সত্ত্বেও কিন্তু আইভ্যাক সেন্টারে ফাইলগুলো জমা দেওয়া সম্ভব হয় না। তাই আমি আপনাদেরকে বলবো, আপনি ভিসার যখন স্লট পাবেন কিংবা ফোন কল পাবেন, সাথে সাথে এই কাগজগুলো, সমস্ত কাগজগুলো একটা ডকুমেন্টস রেডি করে রেডি করে ফেলবেন। আর অবশ্যই অবশ্যই ব্যাংকের অ্যাকাউন্টটা যে ছয় মাসের লেনদেন দেখাবেন, আর হচ্ছে অবশ্যই যে কোনো ব্যাংকের ব্রাঞ্চের হতে হবে, এজেন্ট ব্যাংকের হলে হবে না। আরও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে এই বিষয়ে, যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে প্রশ্নগুলো করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আর যাদের ভারতের মেডিকেল ভিসার আবেদন প্রয়োজন, ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন, আমি আবেদন করে সমস্ত পেপার রেডি করে দেব। আর যদি স্লটেরও প্রয়োজন হয় তো আপনারা আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ স্লটও পাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা এই ভিডিওগুলো দেখেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।